بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله. بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. صدق الله العظيم.
নুরু, জনাব নুরুল ইসলাম নুরু ভাইকে ওনার বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আলোচনা এক কথায়, বক্তব্য আলোচনা এক কথায়।
এমপ্লয়িজ ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ ও আমার ভাই ও বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে মাহে রমজান কথা যত কম বলা যায় ততই ভালো, তারপরে দুই একটি কথা না বললেই নয়। আজকে আমরা এই যে ইফতার পার্টি থেকে যে আনুষ্ঠানিকতা শুরু করেছি, আগামী দিনও যেন স্বতঃস্ফূর্তভাবে সকলের অংশগ্রহণের মাধ্যমে এই ধরনের যাতে অনুষ্ঠান করতে পারি, আমাদের সকলের হিংসা নির্দেশ বিদ্বেষ দল বল নির্বিশেষে এক এবং অভিন্ন যেন হতে পারে, আল্লাহ আমাদের সেই রহমত আমাদের উপরে বর্ষণ করুন, আমিন। সাথী বন্ধুগণ, আজকে এই মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের যে ইফতার পার্টি, গত বৃহস্পতিবার কর্মচারী ইউনিয়নের ইফতার পার্টি দিয়ে সূচনা শুরু হয়েছে কর্মচারীদের ইফতার পার্টির পালা। সেকেন্ড অপশন গতকালকার, যদিও ছোট পরিসরে বাংলাদেশ সড়ক ও জনপথ সরকারি গাড়ি চালক সমিতির উদ্যোগে একটি ইফতার পার্টি হয়েছে আমাদের কেন্দ্রীয় জামে মসজিদে।
আজকের মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নে আমরা ইতিমধ্যেই দাওয়াতপ্রাপ্ত হয়েছি আগামীকাল শ্রমিক ইউনিয়নের ইফতার পার্টি। তো আজকে আমি সকলের প্রতি একটি উদাত্ত আহ্বান জানাবো যে আমাদের ভিতরে যে বৈষম্য, আমাদের ভিতরে যে দলাদলি, আমাদের ভিতরে যে কাদা ছোড়াছুড়ি, এইটা বন্ধ করে আমরা হয়তো রাজনীতি করি রাজনীতির খাতিরে, কিন্তু আমাদের ব্যক্তিগত সম্পর্ক যাতে নষ্ট না হয় সেই দিকে আমরা লক্ষ্য রেখে চলি এবং আমি একে অপরের কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করে নিরীহ কর্মচারীদের যাতে কল্যাণে আসি, সেই উদাত্ত আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।
আমরা গত বুধবার দিন বাংলাদেশ সড়ক জনপথ কর্মচারী ইউনিয়ন ইফতার মাহফিল করেছি। এই প্রথমবারের মতো 2025 সনে কোন ট্রেড ইউনিয়ন গত বুধবার দিন 19 তারিখে ইফতার পার্টি করেছে। আমি এই 36 বছরের চাকরি জীবনে আমি কোনো ট্রেড ইউনিয়নের কোনো ইফতার পার্টি দেখিনি সড়ক ভবনে। আমরা শুরু করেছি, এই যে শুরু হয়েছে 19 তারিখ, 19শে মার্চ 2025 থেকে শুরু হলো। পরের বছরও ইনশাল্লাহ প্রত্যেক সংগঠনে ইনশাল্লাহ হবে ইফতার পার্টি এক করবে বলে আমি আশা করি। ইফতার পার্টিটা করলে একটা জিনিস হয়, আমাদের মধ্যে একটা মহব্বত সৃষ্টি হয়। আমাদের মুসলমান, আমাদের মধ্যে যে বন্ধন আছে, আমাদের ঐক্যবদ্ধতা আছে, এটা তা প্রমাণ করে। আমাদের মধ্যে দলাদলি, ভিন্নতা, দলাদলি থাক না, বিভিন্ন মতে আমরা থাকতে পারি, কিন্তু ভিন্ন থাকতে, মতে ভিন্নতা থাকতে পারে, কিন্তু আমরা এক এবং ঐক্যবদ্ধ আমরা হতে পারি এই ইফতার মাহফিলের মাধ্যমে। আজকে আমরা আমাদের সার্ভিস সংগঠন করি, আমাদের কর্মচারীদের রুটি রুজি নিয়ে সংগ্রাম, আন্দোলন সংগ্রাম করি, আন্দোলন সংগ্রাম করে আমরা তাদের দাবি আদায় করি। এটাই হলো আমাদের মূল উদ্দেশ্য। আজকে আমরা সকল ট্রেড ইউনিয়ন যারা নেতৃবৃন্দ এসছেন এবং আজকে সকলকে ধন্যবাদ জানাই এবং বিশেষ ধন্যবাদ জানাই মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়ন নেতৃবৃন্দকে, যারা আমাকে আজকে এখানে আমন্ত্রণ করে জানিয়েছেন এবং উপস্থিত হওয়ার সুযোগ সৃষ্টি করে দিয়েছেন, বক্তব্য দেওয়ার সুযোগ করে দিয়েছেন। এই জন্য প্রত্যেককে আমি ধন্যবাদ জানাই এবং উপস্থিত যারা আছে প্রত্যেককে ধন্যবাদ জানাই। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের দোয়া ও ইফতার মাহফিলে আগত সম্মানিত অতিথিবৃন্দ, কিছুক্ষণের মধ্যেই আপনারা আমাদের এই আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদের মঞ্চে এসে বসবেন। এ পর্যায়ে আমি মেকানিক্যাল ওয়াকশপ এমপ্লয়িজ ইউনিয়নের ইফতার ও দোয়া মাহফিলের কিছু আলোচনার জন্য আমি আহ্বান জানাচ্ছি বাংলাদেশ সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়নের সংগ্রামী সাধারণ সম্পাদক সাইফুল ইসলাম আলম ভাইকে।
আলম।
বিসমিল্লাহির রহমানির রহিম। পবিত্র এই মাহে রমজান মাসে সড়ক ও জনপথ মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়ন কর্তৃক আয়োজিত আজকে দোয়া এবং ইফতার মাহফিলে আমন্ত্রিত অতিথিবৃন্দ এখানে উপস্থিত আছেন, বিভিন্ন ট্রেড ইউনিয়নের নেতৃবৃন্দ এবং উপস্থিত আছেন আমার প্রাণপ্রিয় সড়ক জনপথ অধিদপ্তরের কর্মচারীবৃন্দ এবং সড়ক জনপথ সরকারি গাড়ি চালক সমিতি আমাদের সকল ন্যায়সঙ্গত দাবি আদায়ের সাথে তারা আমাদের সাথে সর্বসময় একাত্মতা প্রকাশ করেছেন এবং ভবিষ্যতেও তারা আমাদের সাথে একাত্মতা প্রকাশ করবেন। এবং আমার সড়ক জনপথ শ্রমিক ইউনিয়নের কেন্দ্রীয় সংসদের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সাথী বন্ধুগণ, 5ই আগস্ট পরবর্তী আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি। বিগত দিনে ফেসিস্ট সরকারের সময় আমরা এরকম খোলা পরিবেশে কোনো ইফতার পার্টি বলতে কি আমরা কোনো অনুষ্ঠানই করার সাহস পাই নাই, কারণ এই দেশে তখন বাকশালী শাসন কায়েম ছিল। একদলীয় শাসন কায়েম থাকার কারণে আমরা বিভিন্ন মতাদর্শের যে সকল ব্যক্তিবর্গ ছিলাম তারা কোনো অনুষ্ঠান আমরা করতে সাহস পাই নাই। সড়ক ভবনে, পুরাতন সড়ক ভবনে আমরা বিগত দিনে আমরা ইফতার পার্টি সহ বিভিন্ন অনুষ্ঠান করেছি। এই 16 বছরে আমরা ফেসিস্ট সরকারের আমলে আমরা যারা বিরোধী মতের ট্রেড ইউনিয়নগুলো ছিলাম তারা কোনো অনুষ্ঠান করতে পারি নাই। তাই সাথী বন্ধুগণ, সড়ক জনপথ অধিদপ্তরের কর্মচারীবৃন্দ সকলে এই 25 সালে এই যে আমরা একটা নতুন বাংলাদেশ পেয়েছি, সেখানে ইফতার পার্টি দিয়ে শুরু হয়েছে এবং আগামী দিনে আরও অনেক অনুষ্ঠান হবে। তাই আমরা একই পরিবারভুক্ত, আমাদের মাঝে সকল ভেদাভেদ দূর করে আমরা কর্মচারীদের স্বার্থে, কর্মচারীদের ন্যায়সঙ্গত দাবি আদায়ের ক্ষেত্রে আমরা কখনো পিছপা হব না। আমাদের অঙ্গীকার এই রমজান মাসে আমাদের কর্মচারীদের স্বার্থে এবং তাদের চাকরির নিশ্চয়তা, তাদের বাসাবাড়ির নিশ্চয়তা আমরা সকল ট্রেড ইউনিয়ন কাঁধে কাঁধ মিলে আমরা তাদের দাবি দেওয়া পূরণ করব। সাথী বন্ধুগণ, আগামী 24শে মার্চ 23 রমজান আমাদের সড়ক জনপথ শ্রমিক ইউনিয়নের ইফতার পার্টি এই গ্রাউন্ডে অনুষ্ঠিত হবে। তাই আপনারা এখানে যারা উপস্থিত আছেন তারা সকলে আগামী দিনের ইফতার পার্টিতে আমাদের সাথে শরিক হবেন এই আশাবাদ ব্যক্ত করে এবং আমার শ্রমিক ইউনিয়নকে দাওয়াত দেওয়ার জন্য মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের কেন্দ্রীয় কমিটি সহ তাদের সকল সদস্যকে ধন্যবাদ জানাচ্ছি। আরও ধন্যবাদ জানাচ্ছি এখানে যারা উপস্থিত হয়েছেন সকলকে আমার শ্রমিক ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।
সম্মানিত অতিথিবৃন্দ, আজকে আমাদের এই অনুষ্ঠানের বিশেষ অতিথি অতিরিক্ত প্রধান প্রকৌশলী যান্ত্রিক মোহাম্মদ জামাল উদ্দিন স্যার আমাদের মাঝে এই মুহূর্তে উপস্থিত হবেন।
শাহজাহান ভাই, হযরত মাওলানা শাহজাহান ভাইকে রমজানের তাৎপর্যের উপরে সংক্ষিপ্ত আলোচনা করার জন্য আহ্বান জানাচ্ছি।
الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের দরবার লাখ কোটি শুকরিয়া যে আল্লাহ পাক আমাদিগকে বিভিন্ন স্থান থেকে বিভিন্ন জায়গা থেকে এ মাহে রমজানের উপলক্ষে দিনই একটা কাজে ইফতার করার জন্যে যে আল্লাহ পাক আমাদের সবাইকে একাত্রিত হওয়ার তৌফিক দিয়েছেন, এই জন্যে কালিমাতুর শুকর আদায় করি আলহামদুলিল্লাহ। আল্লাহ পাক যাদেরকে ভালোবাসেন তৌফিক দেন। মনে করতে হবে আল্লাহ পাক আমাদেরকে ভালোবাসছেন বিদায় এখানে আসার তৌফিক দিয়েছেন, এই জন্য আমরা কালিমাতুর শুকর আবার আদায় করি আলহামদুলিল্লাহ। আমরা সবাই এখানে আসতে পারি খুশি না বেজার? সবাই বলি খুশি হইলে আরেকবার আমরা অন্তর অন্তঃস্থল থেকে মহান রব্বুল আলামিনের শুকরিয়া আদায় করি আলহামদুলিল্লাহ। এ মাহে রমজান সম্পর্কে রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করেন, যেই ব্যক্তি রমজান মাসে একটি নফল আদায় করিবে, রমজানের বাহিরে একটি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব দান করবে। আর যেই ব্যক্তি এই মাহে রমজান মাসে একটি ফরজ আদায় করবে, রমজানের বাহিরে 70টি ফরজ আদায় করার সমতুল্য সওয়াব আল্লাহ পাক দান করবেন।
রিসিভ করেন।
এখন আপনাদের আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল উইংয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয় জনাব জামাল স্যার আমাদের মঞ্চের দিকে এগিয়ে আসছেন। স্যারকে বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। জনাব জামাল স্যার, অতিরিক্ত মেকানিক্যাল উইংয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী স্যারকে বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে শুভেচ্ছা এবং স্বাগতম জানাচ্ছি। আমাদের মাঝে উপস্থিত হয়েছেন মেকানিক্যাল উইংয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব মোহাম্মদ জামাল উদ্দিন স্যার। স্যারকে স্যারের আসনে বসার জন্য বিনীত অনুরোধ করছি। সংগ্রামী সাথী বন্ধুরাম, তার সাথে আরো আসছেন ঢাকা কারখানা বিভাগের নির্বাহী প্রকৌশলী আশিক স্যার, ফেরি নির্মাণের মাজেদ স্যার, আলী স্যার এবং স্টোর এবং ইকুইপমেন্টের তত্ত্বাবধায়ক প্রকৌশলী মহোদয় আমাদের মঞ্চে এসেছেন। স্যারকে স্যারের আসন অলঙ্কৃত করার জন্য আহ্বান জানাচ্ছি। স্যার বসুন। আজকের অনুষ্ঠানের প্রধান আকর্ষণ বাংলাদেশ সড়ক জনপথ অধিদপ্তরের মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয় কিছুক্ষণের মধ্যেই সভাস্থলে এসে পৌঁছবেন। বাংলাদেশ সড়ক জনপথ অধিদপ্তরের মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয় সভাস্থলে সৈয়দ মইনুল হোসেন স্যার এখনই আমাদের মাঝে আসছেন। স্যারকে বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে ধন্যবাদ এবং স্বাগতম জানাচ্ছি। আহলান সাহলান মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয় এখনই আমাদের মাঝে মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয় আমাদের মাঝে উপস্থিত হয়েছেন। আমরা মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের পক্ষ থেকে স্যারকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। স্যারকে স্বাগতম এবং শুভেচ্ছা জানাচ্ছি। আসন গ্রহণ করার জন্য মাননীয় প্রধান প্রকৌশলী মহোদয়কে উনার আসনে বসার জন্য আহ্বান জানাচ্ছি।
সংগ্রামী সাথী বন্ধুরা, নুরু ভাই আরম্ভ করেন।
সাথী বন্ধুগণ, আমাদের আজকের এই দোয়া ইফতার ও মাহফিল অনুষ্ঠানের মধ্যমণি আমাদের সকলের আস্থাভাজন এবং আমাদের অভিভাবক সড়ক ও জনপথ অধিদপ্তরের মাননীয় প্রধান প্রকৌশলী আমাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমাদের মাঝে আরো উপস্থিত হয়েছেন মেকানিক্যাল উইংয়ের অতিরিক্ত প্রধান প্রকৌশলী জামাল উদ্দিন স্যার, এখানে উপস্থিত হয়েছেন আমাদের অডিট ডিপার্টমেন্টের অডিট ডাইরেক্টর স্যার, এবং আরও উপস্থিত হয়েছেন আমাদের মেকানিক্যাল উইংয়ের বিভিন্ন পর্যায়ের প্রকৌশলীবৃন্দ, কর্মকর্তাবৃন্দ এবং শ্রমিক নেতাবৃন্দ ও সহকর্মী ভাইয়েরা।
আসসালামু আলাইকুম। আমাদের আজকে প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ আমাদের ডায়াসে উপস্থিত হয়েছেন আজকের এই ইফতার ও দোয়া মাহফিলে। আমি ডায়াসে আসন গ্রহণ করার জন্য আমি অনুরোধ জানাচ্ছি সড়ক জনপথ সংগ্রহ ও সংরক্ষণ বিভাগ এর নির্বাহী প্রকৌশলী স্যারকে ডায়াসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। তার পাশাপাশি সরঞ্জাম নিয়ন্ত্রণ বিভাগ এর নির্বাহী প্রকৌশলী স্যারকে ডায়াসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। কারখানা বিভাগ এর নির্বাহী প্রকৌশলী মহোদয়কে ডায়াসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি। ফেরি রক্ষণাবেক্ষণ বিভাগ এর নির্বাহী প্রকৌশলী স্যারকে ডায়াসে আসন গ্রহণ করার জন্য অনুরোধ করছি।
এখন শুধু আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলেন। এখন আপনাদের সামনে বক্তব্য নিয়ে আসছেন আজকের বাংলাদেশ সড়ক জনপথ মেকানিক্যাল এমপ্লয়িজ ইউনিয়নের বিপ্লবী সাধারণ সম্পাদক জনাব ইকবাল ভাই। জনাব ইকবাল ভাই, আপনাকে আপনার মূল্যবান বক্তব্য রাখার জন্য আহ্বান জানাচ্ছি।
আজকে দোয়া ও ইফতার মাহফিলের আগত অতিথিবৃন্দ, আজকে আমাদের ডায়াসে উপস্থিত আছে আমাদের সড়ক পরিবারের অভিভাবক সম্মানীয় প্রধান প্রকৌশলী মহোদয়, আমাদের মেকানিক্যাল উইং এর অভিভাবক অতিরিক্ত প্রধান প্রকৌশলী যান্ত্রিক উইং এবং তত্ত্বাবধায়ক প্রকৌশলী সহ নির্বাহী প্রকৌশলী বৃন্দ এখানে উপস্থিত আছেন। আমরা আন্তরিকভাবে ধন্যবাদ জানাচ্ছি। পাশাপাশি আমি এ পর্যায়ে আমাদের মেকানিক্যাল উইং এর সম্মানিত অতিরিক্ত প্রধান প্রকৌশলী মহোদয়কে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমি অনুরোধ জানাচ্ছি। মেকানিক্যাল উইং এর অতিরিক্ত প্রধান প্রকৌশলী জনাব জামাল উদ্দিন স্যারকে সংক্ষিপ্ত আলোচনার জন্য অনুরোধ জানাচ্ছি। স্যার, হ্যাঁ একটু সংক্ষিপ্ত দুটো কথা বক্তব্য পরে স্যার বললে তারপর দোয়া করো।
আসসালামু আলাইকুম।
রহমত, বরকত, মাগফিরাত আর নাজাতের মাস আমরা সবাই জানি এই রমজান। এই পবিত্র রমজান মাসে এই মাসের যে রোজা, এটা একমাত্র আল্লাহর জন্য রাখা হয় এবং আল্লাহ নিজেই বলেছেন যে ওনার যে রমজানের যে পুরস্কার উনি আল্লাহ আমাদেরকে নিজ হাতেই দিবেন। সবচেয়ে বড় যেটা হলো সেটা হলো ক্ষমার এবং ধৈর্য আমাদেরকে এই রমজান শেখায়। ক্ষমা এবং ধৈর্য এই রমজান মাস থেকে শিক্ষা নিয়ে আমরা আমাদের জীবনকে পরবর্তীতে পরিপূর্ণভাবে কাজে লাগাবো এবং অপরকেও আমরা এই শিক্ষায় শিক্ষিত করার চেষ্টা করব, নিজেও শিখব। পবিত্র ফজিলত তখন আমাদের রমজানের আমাদের জীবনে পরিপূর্ণভাবে চলে আসবে। সবাইকে রমজানের শুভেচ্ছা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
প্রধান অতিথি আমাদের সড়ক ও জনপথ অধিদপ্তরের অভিভাবক প্রধান প্রকৌশলী মহোদয় স্যারকে সংক্ষিপ্ত আলোচনার জন্য আমি বিশেষভাবে অনুরোধ জানাচ্ছি। আমাদের আজকের প্রধান অতিথি প্রধান প্রকৌশলী।
আসসালামু আলাইকুম। আমি আনন্দিত যে আপনাদের মাঝে এখানে উপস্থিত হতে পেরেছি এবং ইকবাল সাহেব বা ওনার সংগঠনের যারা এখানে আমাদের সবাইকে দাওয়াত দিয়েছেন তাদেরকে ধন্যবাদ। তো এখন হলো এই মাসে আমাদের আসলে নিজেদের মধ্যে ভেদাভেদ ভুলে একসাথে প্রার্থনা করার মাস। আল্লাহর কাছ থেকে আমরা যেন আমাদের পাপ থেকে মুক্তি পেতে পারি সেই চেষ্টা করার সুযোগ। তো আমি আপনাদের সবাইকে সুস্বাস্থ্য কামনা করছি। আগামী ঈদের সময় যেন আপনার পরিবার নিয়ে ভালো থাকতে পারেন এবং আমরা ঈদের সময় যেন জনগণের জন্যে ভালো মতো কাজ করতে পারি এই আশাবাদ ব্যক্ত করে সকলের মঙ্গল কামনা করে এবং মহান আল্লাহর কাছে আমাদের অধিদপ্তরের জন্য দোয়া প্রার্থনা করছি। আপনারা সবাই ভালো থাকবেন, আমাদের সবার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।
মাহফিলের আজকের সভাপতি বাংলাদেশ সড়ক ও জনপথ মেকানিক্যাল ওয়াকসপ এমপ্লয়ীজ ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ আব্দুল মালেক ভুইয়ার সংক্ষিপ্ত বক্তব্য এবং আজকের মাহফিলের ইফতার ও দোয়া মাহফিলের সমাপ্তি ঘোষণার পরই আমাদের দোয়া অনুষ্ঠান শুরু হবে। এবার আমি বক্তব্যের জন্য মানে অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণার জন্য আমি অনুরোধ জানাচ্ছি মেকানিক্যাল ওয়াকশপ এমপ্লয়ীজ ইউনিয়নের সম্মানিত সভাপতি জনাব আব্দুল মালেক ভুইয়া।
বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার সভার সম্মানিত সভাপতি, বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সড়ক ও জনপথ মেকানিক্যাল ওয়াকশপ এমপ্লয়ীজ ইউনিয়নের আয়োজিত আজকের ইফতার মাহফিলের সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি, বিভিন্ন কেন্দ্রীয় নেতৃবৃন্দ ও শ্রমিক কর্মচারী, আসসালামু আলাইকুম। আপনারা অনেক কষ্ট করে আজকে যে আমাদের ইফতার মাহফিলে শরীক হয়েছেন, এই জন্য আপনাদের আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি। এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি এবং মিটিং এখানে সমাপ্তি। আসসালামু আলাইকুম।
এখন দোয়া পরিচালনা করবেন আমাদের সেন্ট্রাল মসজিদের পেশ ইমাম জনাব আব্দুল হাই, মাওলানা আব্দুল হাই এখন মুনাজাত পরিচালনা করবেন।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم آمين. ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. اللهم إنك عفو كريم تحب العفو فاعف عني. اللهم إنك عفو تحب العفو فاعف عنا. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. اللهم حاسبني حسابا يسيرا. اللهم حاسبني حسابا يسيرا. রব্বুল আলামিন, আমরা অনেকগুলি রোজাদার সড়ক ও জনপথ ইউনিয়নের সমিতির উদ্যোগে ইফতার মাহফিলের যত রোজাদার উপস্থিত হয়েছেন, আল্লাহ আমাদের সবার জীবনে গুনাহগুলি ক্ষমা করে দিন। আল্লাহ রহমত, মাগফিরাত, নাজাত আমাদের সকলের ভাগ্যে নসিব করুন। আল্লাহ আমরা গুনাহ করেছি, অনেক গুনাহ করেছি, জানা অজানা, ইচ্ছায় অনিচ্ছায় আমাদের দ্বারা যত গুনাহ হয়েছে, আমাদের চোখের গুনাহ, অন্তরের গুনাহ, হাতের গুনাহ, যত গুনাহ হয়েছে আল্লাহ এই কোরআন নাজিলের মাসে আমরা কারোর কাছে সাহায্য চাই না, দয়া করে মেহেরবানি করি এই রহমত, মাগফিরাত, নাজাতের মাসকে উসিলা করে আপনি আমাদেরকে ক্ষমা করে দিন। আল্লাহ আমাদের এখানে প্রধান প্রকৌশলী সহ সড়ক ও জনপথের যত দিক ও বিভাগ, যত অফিসের কর্মকর্তা কর্মচারী আমরা সবাই উপস্থিত আছি। আল্লাহ আল্লাহ আপনার কাছে আমরা ক্ষমা চাই। আল্লাহ আপনি আমাদের সবাইকে মাফ করে দিন, আমাদের সবাইকে আপনি নেক হায়াত দারাজ করুন, সুস্থতা দান করুন, শেফায়ে কামিলা নসিব করুন। যতদিন আমাদেরকে জীবিত রাখবেন ততদিন পর্যন্ত আপনার হুকুম আহকাম বিধিবিধান পালনের মধ্য দিয়ে আমরা সবাই যেন জীবন যাপন করতে পারি তৌফিক দান করুন। আল্লাহ, এই রমজান আমাদের প্রশিক্ষণ, রমজানের পরেও যেন আমরা আপনার হুকুম আহকাম বিধিবিধানগুলি আন্তরিকতার সাথে মহব্বতের সাথে যেন পালন করতে পারি তৌফিক দান করুন। আল্লাহ, আল্লাহ এই রমজানে আপনি আমাদের সবাইকে মাফ করে দিন, আমাদের সবার যত রকমের পেরেশানি আছে পেরেশানি দূর করে দিন, যত অভাব আছে অভাব দূর করে দিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খাইরি খালকি মুহাম্মাদিন ওয়া আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
আজকে ইফতার বোধহয় 6টা 10, 6টা 10। হ্যাঁ হ্যাঁ। আমাদের পরিচালনায় আয়োজনে কোনো প্রকার ভুল ত্রুটি থাকে আপনারা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ আমরা এখানে যারা উপস্থিত আছি সবাই সড়ক পরিবারেরই সদস্য, আমরা একই পরিবারের সদস্য। তাই আমাদের ভুল ত্রুটিকে আপনারা বড় করে না ধরে ক্ষমা দৃষ্টিতে দেখবেন, এটাই আমার অনুরোধ। আর আজকে এখানে মেকানিক্যাল ওয়ার্কশপ এমপ্লয়িজ ইউনিয়নের ইফতার ও দোয়া মাহফিলে বাংলাদেশ সড়ক ও জনপথ গাড়ি চালক সমিতি, সড়ক ও জনপথ কর্মচারী ইউনিয়ন, সড়ক ও জনপথ শ্রমিক ইউনিয়ন সহ সর্বস্তরের নেতৃবৃন্দ এবং আমার সদস্যবৃন্দ এখানে উপস্থিত হয়েছেন, এই জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের।
بسم الله الرحمن الرحيم. هو الذي أرسل رسوله بالهدى ودين الحق ليظهره على الدين كله وكفى بالله شهيدا. محمد رسول الله والذين معه أشداء على الكفار رحماء بينهم تراهم ركعا سجدا يبتغون فضلا من الله ورضوانا سيماهم في وجوههم من أثر السجود ذلك مثلهم في التوراة ومثلهم في الإنجيل. صدق الله العظيم.